নমস্কার প্রিয় ভক্তবন্ধুরা, Devchakrapani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রাধাষ্টমী উপলক্ষে শ্রীরাধিকার চক্ষুন্মীলন কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো যুক্ত থাকুন ভিডিও শেষ পর্যন্ত। শ্রীমতী রাধারানীর জন্মের পরদিন পৌর্ণমাসী দেবী কীর্তিদার আমন্ত্রণে বৃষভানু রাজার গৃহে এলেন। শিশুকন্যাকে দর্শন মাত্রই তিনি আনন্দে বিহ্বল হলেন এবং বললেন, আপনাদের গৃহে যিনি আবির্ভূতা হয়েছেন তিনি রাসেশ্বরী ছাড়া কেউ নন। তিনি কীর্তিদা ও বৃষভানুকে পরামর্শ দিয়ে বললেন, এই কন্যার সুন্দরভাবে যত্ন নিন। ইনি লক্ষ্মীদেবীরও উৎস। ইনি ভূলোক ও গোলকের ঈশ্বরী। তিনি সর্বদা গোপকন্যাদের দ্বারা পূজিতা হন। ব্রহ্মা, শিব, ইন্দ্র, মরুদ, বরুণ আদি মহামহা দেবতাগণ অনুক্ষণ এর চরণ কমলে প্রার্থনা নিবেদন করেন। ঠিক যেমন লীলাময় শ্রীহরি আপনা ইচ্ছাক্রমে এই ভূলোকে আবির্ভূত হন, ঠিক তেমনি শ্রীহরির নিত্য লীলা সঙ্গিনী এই কন্যা আপনাদের গৃহে আবির্ভূতা হয়েছেন। এই কন্যাকে দর্শন, স্পর্শন ও পূজার দ্বারা আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। তিনি কিছু গোপনীয় লীলা সম্পাদনের জন্য এখানে আবির্ভূত হয়েছেন। আপনাদের কর্তব্য হচ্ছে উত্তমরূপে এই কন্যার যত্ন নিন। কিছু সময় পর যখন রাজা বৃষভানু ও কীর্তিদা তাদের সৌন্দর্য শোভিতা কন্যার দিকে আরও ঘনিষ্ঠভাবে তাকালেন, তারা অকস্মাৎ উপলব্ধি করলেন যে তাদের কন্যা কিছুই দেখছে না, তার দুটি চোখ নিমীলিত বন্ধ। এই দেখে কীর্তিদা সহ গৃহের সকলেই সখেদে বিলাপ করতে লাগল, এমন সুন্দরী কন্যা দৃষ্টিশক্তিহীন! তবুও অন্ধ হলেও তার অনন্য সাধারণ রূপবত্তার জন্য প্রত্যেকে বৃষভানু কীর্তিদার এই নবজাত কন্যাকে দর্শন করতে আসতে লাগল। নন্দ মহারাজ ও যশোদাও সেখানে এলেন তাদের পুত্র কৃষ্ণকে সঙ্গে নিয়ে। নন্দ মহারাজ ও বৃষভানু মহারাজের সাক্ষাৎ হলে তারা পরস্পরকে আলিঙ্গন করলেন এবং যশোদা মাতাকে পরম সৌহার্দ্যে ও ভালোবাসায় গ্রহণ করলেন কীর্তিদা। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে তার নিত্য লীলা সঙ্গিনী শ্রী রাধা কীর্তিদার গৃহে আবির্ভূতা হয়েছে। শিশুকন্যা রূপী রাধারানী শয্যায় শায়িত ছিলেন। যখন যশোদা ও কীর্তিদা উভয় নবজাত কন্যা ও তার দুর্ভাগ্যপূর্ণ দৃষ্টিহীনতার বিষয়ে আলাপচারিতায় মগ্ন ছিলেন, শ্রীকৃষ্ণ মা যশোদার কোল থেকে হামাগুড়ি দিয়ে নামলেন। যে কক্ষে রাধারানী নিদ্রিত ছিলেন সেই কক্ষে প্রবেশ করে তিনি তার শয্যায় আরোহণ করলেন এবং শ্রী রাধার নয়নদ্বয় স্পর্শ করলেন। তৎক্ষণাৎ রাধারানী কৃষ্ণ দর্শনের জন্য নয়ন মেললেন। যখন কীর্তিদা ও যশোদা দেখলেন রাধারানী আঁখি মেলেছেন, তারা অত্যন্ত খুশি হলেন এবং তৎক্ষণাৎ উপস্থিত সকলকে সেই সুখবরটি জানালেন। ফলে বৃষভানু মহারাজ ও কীর্তিদার গৃহে আনন্দ কলরলে মুখরিত হল। রাধারানীর নয়ন উন্মীলন প্রসঙ্গে আরেকটি বর্ণনা রয়েছে।
মাতা যশোদা কৃষ্ণকে কোলে নিয়ে কীর্তিদার গৃহে এলেন। যখন যশোদা কীর্তিদার অপরূপ কন্যাকে দেখলেন, তখনই তিনি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে রাধারানীকে কোলে নিলেন এবং কোলে তাকে দোলাতে লাগলেন। তা দেখে কৃষ্ণ বিচলিত হয়ে কাঁদতে শুরু করলেন। যশোদা নিচু হয়ে কৃষ্ণকেও কোলে তুলে নিলেন। ছোট শিশুদের স্বভাব হচ্ছে, যখনই তারা একত্রিত হয়, তারা একে অপরকে স্পর্শ করার চেষ্টা করে। যখন রাধা ও কৃষ্ণ যশোদার কোলে পরস্পরের খুব কাছাকাছি এলেন, কৃষ্ণ হাত বাড়িয়ে রাধারানীকে স্পর্শ করলেন। কৃষ্ণ স্পর্শ পাওয়া মাত্র রাধারানী বুঝতে পারলেন যে কৃষ্ণ তার সামনেই উপস্থিত। তখন তিনি তাকে দর্শন করার জন্য আঁখি মেললেন। এই ভূলোকে এটিই তার প্রথম কিছু দর্শন। একটি অন্ধ কন্যারূপে রাধারানীর জন্ম নেয়ার কারণটি এই রকম। গোলকধামে কৃষ্ণ ভূলোকে তার ভৌম লীলা সম্পাদনের উদ্দেশ্যে আগমনের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি রাধারানীকে বললেন যে তার লীলাবিলাসের জন্য তাকেও মর্তে অবতীর্ণ হতে হবে। কিন্তু রাধারানী ভূলোকে যেতে সম্মত হতে চাইলেন না, এই জন্য যে সেখানে কত লোককে দেখতে হবে, যদিও তিনি কেবল শ্রীকৃষ্ণকে দর্শন করতে চান। কৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন যে ভূলোকে তিনি সদা সর্বদা তাকে দর্শন করতে পারবেন। রাধারানী এই শর্তে সম্মত হলেন যে পৃথিবীতে আগমনের পর প্রথম তিনি যাকে দর্শন করবেন তিনি হবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সেই জন্যই তিনি আবির্ভূতা হয়ে অন্ধত্বের লীলাভিনয় করতে থাকেন। কৃষ্ণকে সামনে পেয়ে তাকে দর্শনের জন্য তিনি প্রথম ভূলোকে চোখ মেলেন। এইভাবে তার প্রিয়তম শ্যামসুন্দরের দর্শন লাভ করার পর রাধারানী তার অন্ধত্বের ছল পরিত্যাগ করেন। ভিডিও শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।